আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যারাই আমাদের এই আলোচনা এবং তদবির সংক্রান্ত বিষয়টি শুনতেছেন, অবশ্যই আপনার কোনো না কোনো সমস্যা আছে বিদায় আপনি আমাদের এই ভিডিওটি দেখতেছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের তদবির সংক্রান্ত বিষয় হলো মাত্র একটি তদবিরের মাধ্যমে যে কোনো মানুষকে বাধ্য করা, বশীকরণ করা, আপনার দিকে আকৃষ্ট করা। তো দিনই ভাই বোনেরা, সেই তদবিরটা কি, সেই আমলিয়াতটা কি, আপনাকে আমি ধাপ বাই ধাপ এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন আপনারা সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, সম্পূর্ণ সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আপনি ফলো করবেন ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা, কবুল করার মালিক আল্লাহ তাআলা। কাজ করবেন আপনি আমি, কবুল করবেন ওই আল্লাহ রব্বুল আলামিন। হয়তো এরকম হইতে পারে যে এই পরীক্ষিত তদবিরের মাধ্যমে মানুষ যেহেতু উপকৃত হয়েছে, আপনিও একটি তদবিরের মাধ্যমেই আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, স্বামী, স্ত্রী, সন্তানাদি, শ্বশুর শাশুড়ি সবাই আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে। এই আশা, এই প্রত্যাশা রেখেই আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। আমাদেরকে অনেক মানুষ কমেন্টে বলে থাকেন যে হুজুর আমার এই সমস্যা, এই সমস্যা, বিদেশে আসি, স্বামী ভালো না, স্ত্রী ভালো না, এই সমস্ত সমস্যা, এই সমস্ত সমস্যা, সমস্ত সমস্যার সম্মুখীন নিবারণের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, তদবির করতে হবে। অনেকে তো তদবির সংক্রান্ত আলোচনা এগুলো বিশ্বাস করেন না, জিন্নাত বিশ্বাস করেন না, এগুলোকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও তদবির করেছেন সাহাবায়ে কেরাম, জারফুক করেছেন কোরআনি আমলের মাধ্যমে, কোরআনি নকশার মাধ্যমে, এগুলো সম্পূর্ণরূপে জায়েজ আছে। যারা হ্যাঁ কুফরি করে, তন্ত্রমন্ত্র করে, ভণ্ডামি করে, ওই সমস্ত বিষয়গুলো জায়েজ নাই। কিন্তু আমরা যেভাবে বলি, এই সমস্ত তদবির করলে মানুষ উপকৃত হয় এবং মানুষের উপকার হওয়াটাই আমাদের বড় কাম্য। সেই পরিপ্রেক্ষিতেই আমরা আপনাদের মাঝে এই আমলিয়াত এবং তদবিরখানা বিষয়গুলো নিয়ে আমরা উপস্থাপন করতেছি আপনাদের মাঝে। তো দিনী ভাই বোনেরা, মাত্র একদিনের ভিতরে একটা তদবিরের মাধ্যমে যদি আপনার কাজ হয়ে যায়, আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া, হাজারো শুকরিয়া যে আপনার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, একটি তদবির করার মাধ্যমে সে আপনার প্রতি রাজি হয়ে যায়। আপনার স্বামী একটি তদবির করার মাধ্যমে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যায়, আপনার সন্তান আপনার প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাইলে তো কতই না ভালো হয়। যেহেতু পরীক্ষিত একটি তদবির, পরীক্ষিত একটি আমলিয়াত, এজন্য আপনাকে আমি আজকে এখনই বলবো, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শোনেন। এই আমলটি করার জন্য আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে, একটি কলম নিতে হবে। জাফরান কালি হলে সবচেয়ে উত্তম হয়। যদি জাফরান কালি না থাকে একটি লাল কালি নেবেন, লাল কালিও যদি না থাকে একটি কালো কালি নেবেন, এবং একটা মাদুলি, আপনার রূপার একটা মাদুলি লাগবে, রূপার একটি মাদুলি লাগবে অথবা তামার একটা তাবিজ নিতে পারেন। এটার ভিতরে প্রবেশ করে আপনাকে এই কাজটা করতে হবে। নির্জন একটা জায়গায় চলে যান, সেখানে আপনি অবশ্যই গোসল করবেন। আপনি রাত্রের বেলাও লিখতে পারেন, দিনের বেলাও লিখতে পারেন, এতে কোনো ধরা বাধা নাই। আর অবশ্যই কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে, সৎ লোক হইতে হবে, দিনদারিত্ব বজায় রেখে চলতে হবে। এখন আপনি নির্জন একটা জায়গায় চলে গিয়ে ওইখানে আপনি নামাজ আদায় করে নেন দুই থেকে চার রাকাত, তারপর দুরূদ শরীফ পাঠ করে নেন, তারপরে ইস্তেগফার পড়ে নেন, তারপর ওই কাগজটা আপনার সামনে নেন। এই কাগজটার মধ্যে স্ক্রিনে দেওয়া দেখেন একটা নকশা, এই নকশাটা সুন্দর করে লিখেন এবং নিচে ওই ব্যক্তিটার নাম দেন, আপনার নাম দেন, আপনার মায়ের নাম, ওই ব্যক্তির মায়ের নাম দিয়ে এটাকে সুন্দর করে ওই মাদুলিতে ভরে ইনশাআল্লাহ তাআলা এই একটি আমলের মাধ্যমে সে বাধ্য হয়ে যেতে পারে। নামাজটা পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ও আমার মালিক, ও আমার পরওয়ারদিগার, তার সঙ্গে আমার এরকমটা হয়েছে, এরকম মহব্বত হয়েছে, ওইরকম মহব্বত হয়েছে, ভালোবাসা হয়েছে, হ্যাঁ তাকে তো আর ভুলে থাকতে পারতেছি না। হ্যাঁ এই একটি তদবিরের মাধ্যমে, এই আমলটার মাধ্যমে যেহেতু আমি নামাজ স্টার্ট করেছি, তুমি তাকে আমার প্রতি আকৃষ্ট করে দাও, বাধ্যতায় পরিণত করে দাও। এভাবে দুই হাত তুলে মোনাজাতের মধ্যে আল্লাহর কাছে বলেন। এবং যারা এই আমলটি আমাদের কাছ থেকে দেখতেছেন, আমাদের ভিডিওটি দেখতেছেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, বলেন ইনশাআল্লাহ হুজুর এই আমলটি করতে চাই, দোয়া করবেন। ইনশাআল্লাহ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া করা হলো, আপনাদেরকে যেন আল্লাহ কবুল করে, মনের আশা কবুল করে, যার জন্য করতে চান সে যেন আপনার প্রতি আকৃষ্ট হয়ে যায়, বাধ্য হয়ে যায়। এক প্রকার আমাদের পক্ষ থেকে একটি দোয়া থাকবে আপনাদের প্রতি। দিনদার ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বিষয়টি আমি বুঝাইতে পারছি। এই তদবিরখানা আপনার কোমরের মধ্যে ব্যবহার করেন, আপনার শরীরের মধ্যে ব্যবহার করেন, একদিন, দুই দিন, তিন দিন লাগাতার আপনি এটা আপনার শরীরে থাকবে। আস্তে আস্তে দেখবেন সে আপনার বাধ্যতায় পরিণত হচ্ছে, আপনার কথাগুলো মানতেছে, আপনার এরকম ভাবে আকৃষ্ট হচ্ছে। তাহলে কতই না ভালো হয়, একদিন একটা তদবির করেই যদি এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে যায়, কবুল করার মালিক যেহেতু সর্বপ্রথমই বলছি আল্লাহ তাআলা, তাহলে আর আমাদের কি লাগে? আল্লাহ যদি আমাদের জন্য মঙ্গলজনক মনে করেন, আমাদের জন্য এটা ভালাই মনে করেন, তাহলে আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। এখানে কোনো ধরা বাঁধার কোনো কিছুই নাই, কেউ কোনো আটকাতে পারবে না। তো দিনই ভাই বোনেরা, আপনারা এই গুরুত্বপূর্ণ আমলিয়াতটি যারা যারা করতে চান আমাদেরকে জানান, কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে সহি পন্থা অবলম্বন করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।